আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে নয় ডিসেম্বর মঙ্গলবার, এ সপ্তাহের আর দুই কর্মদিবস রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, সবচেয়ে গুরুত্বপূর্ণ মোমেন্ট বাংলাদেশের জন্য আগামী কাল অথবা পরশু দিন, আশা করছি এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার আমাদের যেটা প্রাণের দাবি তফসিল ঘোষণা করা হবে। বর্তমান রাশেদ মাকসুদের কমিশন থেকে মুক্তি পেতে চাই আমরা এবং নির্বাচন সামনে, এবং নির্বাচনের পরে নতুন একটা গভর্নমেন্ট আসবে এবং ইনশাল্লাহ বাংলাদেশের pujibazar একটা অনন্য উচ্চতায় যাবে, এটি আমাদের বিশ্বাস। এবং চলতি সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, সিএসির এম এম নাসিরউদ্দিন তিনি জানিয়েছেন। তা যাই হোক, নির্বাচন যেহেতু হচ্ছে ইনশাল্লাহ এবং ত্রয়োদশ তফসিল যেইটা ঘোষণা করা হবে এবং আশা করছি এই নির্বাচনের তফসিল ঘোষণার মাধ্যমে বাংলাদেশ কিন্তু একটা নতুন উচ্চতায় যাবে। এই প্রথমবার সবাই ভোট দিতে পারবে ইনশাল্লাহ এবং স্বাধীনভাবে ভোট দিতে পারবে, যারা ইয়ং জেনারেশন আছে এবং যারা দীর্ঘদিন ভোট দিতে পারছেন না, এবং দেশে একটা নতুন নির্বাচিত সরকার আসবে, pujibazar একটা উত্থান হবে এবং মার্কেট অনেক অনন্য উচ্চতায় যাবে বলে আমরা আশাবাদী। এবং কালের কণ্ঠে আজকে নিউজে কিন্তু বলেছে বুধবার সন্ধ্যায় অথবা বৃহস্পতিবার তফসিল ঘোষণা, তার মানে কি দশ তারিখ আগামীকাল অথবা পরশুদিন। এখন তফসিল ঘোষণা হলে কি হতে পারে মার্কেটে, তার একটা ইম্প্যাক্ট আপনারা কিন্তু আজকে দেখেছেন। আমার নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না যে মার্কেটের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, আজকেও ছাপ্পান্ন পয়েন্টেরও বেশি বেড়েছে, তিনশো সতেরোটা কোম্পানির উত্থান হয়েছে, মাত্র চৌত্রিশটা কোম্পানির দাম পতন হয়েছে। এবং মার্কেটের ওভারভিউ যদি আমরা দেখি, যে আমি সবসময় বলি এই ওভারভিউতে আপনারা একটু দেখবেন, এটাকে চোখ বোলাবেন। এই ওরিয়ন ইনফিউশন এবং খান ব্রাদার্স, যদিও আজকে খান ব্রাদার্স বারো কোটি টাকা লেনদেন করেছে, কিন্তু এইটা কিন্তু আট টাকায় আসবে, আট টাকায় যে যাই বলুক কোনোদিন খান ব্রাদার্সের দিকে চোখ দিবেন না, আর ওরিয়ন ইনফিউশনের দিকে চোখ দিবেন না। এই দুইটা কিন্তু যাদের কাছে আছে তারা ছেড়ে দে মা কাইন্দা বাঁচি। সিমটেক্স, ওরিয়ন ইনফো, খান ব্রাদার্স এগুলো থেকে তিনশো হাত দূরে। মার্কেট যতই ভালো হোক, নেভার এভার। আমি চাইবো যারা আমার এই ইউটিউব চ্যানেলের ক্লায়েন্ট রয়েছেন তাদেরকে বলবো এই দুটো স্টকের দিকে ভুলেও চোখ দিবেন। তিনটে স্টক, ওরিয়ন ইনফো এবং হচ্ছে সিমটেক্স, খান ব্রাদার্স, আর বাকি যেগুলো আছে আপনারা ওভারঅল বাই সেল করেন, লাভেলও কিনেন, এখনো প্লে শেষ হয়নি, সমস্যা নেই, আর ভালো করার পসিবিলিটি রয়েছে। এবং আমি আরেকটি কথা বলতে চাই, রহিমা ফুড, অনেকেই মনে করেন ভিডিও দেওয়ার পরের দিন হল্ট হয় তারপরে আর বাড়ে না, অনেকেই মনে করেন, কিন্তু সেই সুযোগ ইনশাল্লাহ নেই। যেদিন হল্ট হবে তারপরও ইনশাল্লাহ বাড়বে, কারণ অনেক গবেষণা করে অ্যানালাইসিস করেই ভিডিও দেওয়া হয়। যারা গতকাল নিয়েছিলেন রহিমা ফুড, আজকেও রহিমা ফুড কিন্তু বেড়েছিল একশো চুয়াল্লিশ টাকা সত্তর পয়সা। গতকাল তো হল্ট ছিল, আমরা কিন্তু সাতই ডিসেম্বর রাতে এই ভিডিওটি দিয়েছিলাম, পাবলিশ করেছিলাম এবং আগামীকাল ইনশাল্লাহ আপনারা প্রফিট টেক করবেন। এবং যারা যারা নিয়েছেন শুভকামনা রইল। রহিমা ফুড এবং ডরিন পাওয়ার, ডরিন পাওয়ার নিয়ে কিন্তু আমি পর পর দেখেন, আমি আপনাদেরকে যারা কিনেছেন ফ্রি সিগন্যাল, এরপরও যদি আপনি প্রফিট করতে না পারেন, আমি তো এই ক্যান্ডেলে এই যে উনত্রিশ টাকা এই লেভেলে আপনাকে কিন্তু আমি সিগন্যালটা দিয়েছি উনত্রিশ টাকা পঞ্চাশ। আপনি দেখেন ভিডিওটা খুলে দেখেন, ডরিন পাওয়ার সাত তারিখের ভিডিও দেওয়া আছে এবং গতকালও বেড়েছে, আজকেও আলহামদুলিল্লাহ ডরিন পাওয়ার বেড়েছে। রিল্যাক্সে আপনি প্রফিট টেক করবেন বুঝে শুনে। এটা কিন্তু আমরা তেত্রিশ টাকা পাবো, তফসিল ঘোষণার পরে ইনশাল্লাহ তেত্রিশ টাকার উপরে পাবো। এবং ডরিন পাওয়ার তাদের কিন্তু অনেকগুলো কোম্পানি আমি বলেছি, আজকেও আমরা নতুন স্টক নিয়ে কথা বলবো, নতুন একটা প্রাণবন্ত স্টক নিয়ে কথা বলবো। এবং ডরিন পাওয়ার নিয়ে যেহেতু বলছিলাম, ডরিন পাওয়ার কিন্তু একটা ভালো করবে, স্টকটা কিন্তু দারুণ পারফরমেন্স রয়েছে এবং এটা কিন্তু উইকলি চার্ট ইকিমুকো ইচিমুকো ক্লাউডের কিন্তু উপরে রয়েছে এবং সেখান থেকে কিন্তু একটা ভালো জার্নি করতে পারে। উইকলি চার্ট খুবই ভালো ডরিন পাওয়ার। তা যাই হোক, নির্বাচনের বিষয়টা দেখলাম এবং আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই মার্কেটের ইন্ডেক্স পর্যবেক্ষণের আগে। ঝিল বাংলা স্টকটা কিন্তু দীর্ঘদিন কালেকশন হয়েছে। স্টকটা আমিও আশি টাকা লেভেলে নিয়েছিলাম, কিন্তু আমার সেই ধৈর্যটা ছিল না যে আমি রেখে দিব। তো আমি জানতাম এটা ডিসেম্বর নভেম্বরে প্লে করে ঝিল বাংলা সুগার মিল, সুগার মিলগুলো সাধারণত ডিসেম্বরে খোলে, তখন প্লে করে প্রতি বছর। তো এই যে সরকারি company fifty one percent government share, fifty one percent government share, এরকমই আরেকটি শেয়ার রয়েছে ই কেবলস, ইস্টার্ন কেবল লিমিটেড। এটা কিন্তু জার্নি শুরু করতে যাচ্ছে, journey fifty one percent government share এবং তাদের ইপিএস আগের থেকে এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো সেটা কিন্তু অনেকটা রিকভার করেছে এবং ন্যাব তিনশো আটত্রিশ টাকার ন্যাব অনেক ভালো। শুধু তাই না, তাদের যে ফান্ডামেন্টাল সেই হিসাবে তাদের রিজার্ভ রিজার্ভ আটশো তিরাশি কোটি টাকা। ই কেবলস স্মার্ট মানি রয়েছে। ইস্টার্ন এটা সরকারি কোম্পানি আপনারা জানেন, বাংলাদেশ ইস্পাত প্রকৌশল কর্পোরেশনের একটি company Eastern Cable Limited, government company. এবং এই স্টকটি আপনি যদি দেখেন, এইখানে যদি আমরা ফিবোনাচি রিট্রেসমেন্টে দেখি, স্টকটা কিন্তু ও পয়েন্ট ফাইভ জিরো এবং পয়েন্ট সিক্স ওয়ান মানে একশো একত্রিশ টাকার লেভেলে টাচ করার ইজিলি পসিবিলিটি রয়েছে এই মুহূর্তে। এবং মার্কেট অনেক ভালো হলে এই স্টকটা আমরা একশো চল্লিশ টাকা এবং ফাইনাল ডেস্টিনেশন একশো পঞ্চাশ টাকা লেভেলটা কিন্তু দেখতে পারি। বর্তমানে খুবই প্রাণবন্ত, যেহেতু সরকারি কোম্পানি, একান্ন পার্সেন্ট সরকারের শেয়ার রয়েছে এবং স্টকটা দীর্ঘদিন একই লেভেলে একই জোনে কালেকশন হয়েছে, এই জোনটায় কিন্তু কালেকশন হয়েছে ই কেবলস। এবং স্টকটা যদি আগামীকাল ভালো হয় সেক্ষেত্রে কোনো দায় দায়িত্ব কিন্তু stock analyst বিডি নেই, জাস্ট গভর্নমেন্ট কোম্পানি। বর্তমান ট্রেন্ড হিসাবে আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি কি হতে পারে। এবং ইস্টার্ন কেবলের সবকিছু ভালো। উইকলি চার্ট যদি দেখি, এখানে ইচিমোকু ক্লাউডের উপরে যাওয়ার পসিবিলিটি রয়েছে। উইকলি চার্ট প্যাটার্ন এবং ইচিমোকু ক্লাউডের উপরে গেলে পজিশনটা কিন্তু দারুণ পজিশন হয়, যেহেতু ঝিল বাংলা টানা হল্টেড হচ্ছে। এবং ইস্টার্ন কেবল সরকারি কোম্পানিটি, এইটাও কিন্তু একান্ন পার্সেন্ট সরকারি শেয়ার, তাই এটাও কিন্তু ভালো করার পসিবিলিটি রয়েছে। যাই হোক, যারা ফান্ডামেন্টাল স্টকে বিনিয়োগ করেন তাদের জন্য ডরিন পাওয়ার তো আমি সবসময় সাজেস্ট করে থাকি, এবং এই স্টকটা কিন্তু দারুণ প্রাণবন্ত ডরিন পাওয়ার। এবং যারা ফান্ডামেন্টাল খোঁজেন, আমি মনে করি স্টকটা ভালো করার পসিবিলিটি রয়েছে। আর যদি কোনো জেট ক্যাটাগরির দিকে বিনিয়োগ, আমি মনে করি ইয়াকিন পলিমার হতে পারে একটি ভালো স্টক এই মুহূর্তে, কারণ অনেকগুলো জেট বেড়েছে, এটা এখনো বাড়েনি, দেখা যাক কি হয়। আজকেও তিন লাখ তেত্রিশ হাজার লেনদেন হয়েছে এবং স্টকটা প্রাণবন্ত রয়েছে। এবং ওভারঅল মার্কেট, আপনারা যদি স্টক অ্যানালিস্ট বিডির গ্রুপে জয়েন করতে চান তাহলে zero nine two nine zero double two nine one seven paid group, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবং আমরা যদি আজকে ইন্ডেক্সের যে পর্যালোচনা সেইটা চলে আসি, এখনো আমরা ইন্ডেক্সের পর্যালোচনা আজকে লাস্টেই করছি। মার্কেটের ইন্ডেক্সের যে পর্যালোচনা তফসিল যেহেতু ঘোষণা হচ্ছে, অনেকগুলো বড় বড় পার্টি বা সাইড লাইনে আছে, সেই পার্টিগুলো কিন্তু অ্যাক্টিভেট হবে এবং তার একটা লক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন। মার্কেট কিন্তু এই মুহূর্তে যেহেতু একটা ফুললি আপ ট্রেন্ড রয়েছে, আপাতত আমরা রেজিস্ট্যান্স লেভেল পাঁচ হাজার একশো পঞ্চাশ ধরতে পারি, পাঁচ হাজার একশো পঞ্চাশ, এবং তার উপরে ফিবোনাচি রিট্রেসমেন্টে zero six point six one eight, সেখানে আমরা পাঁচ হাজার দুইশো চুয়াত্তর, সেটা পরে এই মুহূর্তে আমাদের রেজিস্ট্যান্স কিন্তু যেটা রয়েছে পাঁচ হাজার একশো পঁয়তাল্লিশ, বর্তমান থেকে প্রায় দুইশো পয়েন্ট উপরে। আমরা আশা করছি তফসিল ঘোষণার পরে এই পয়েন্টটা হিট করবে ইনশাল্লাহ। যাই হোক, মার্কেট যেহেতু অনেক ভালো যাচ্ছে, অনেক ভালো করছে, অবশ্যই আপনি আপনার মতো অগ্রগতি মার্কেটে ভালো করেন, পারফর্ম করেন, এটা কিন্তু আমরা চাই। এবং চাই যে এই মার্কেট থেকে মানে সঠিক সময়ে সঠিক রাইট টাইম investment টাই হচ্ছে বেশি জরুরি, কারণ রাইট টাইম investment করতে পারলে কিন্তু আপনি একটা ভালো প্রফিট করতে পারবেন। এবং এই মুহূর্তে হটকেট অনেকগুলি স্টক রয়েছে, ছোট ছোট জেট ক্যাটাগরি, কিছু গভর্নমেন্ট কোম্পানি, সবগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডই রয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।